দর্শকরা, KhullamKhulla আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজকে প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা একটা অনুরোধ রইল। এবং যারা ফেসবুকে দেখছেন তারা বেশি করে ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। দর্শকরা, আজকে যে বিষয়টা আমি আলোচনায় আনছি সেটা হলো শিলচর শহরকে কেন্দ্র করে। আমরা যে শহরটাতে বাস করছি, যে শহরটা বরাক উপত্যকার প্রাণকেন্দ্র বলতে পারেন, যে শহরটাতে প্রতিদিন প্রায় এক লক্ষ মানুষ, দু লক্ষের মতো মানুষ আসেন আর যান, একটা ব্যস্ত শহর, আসামের দ্বিতীয় বৃহত্তম শহর হলো শিলচর শহর। এই শহর আজকে যানজটে কাহিল, মানুষের জনজাত মানুষের জনজীবন বিপন্ন হয়ে পড়েছে। আপনারা বিশ্বাস করবেন না যে অবস্থা হয়েছে এই শহরটার, এখন পথে পথে চলা যায় না, এভাবে যানবাহনের সংখ্যা বেড়েছে। একটা শহর এভাবে চলতে পারে না। শিলচর শহরের রাস্তা দেখলে বা শিলচর শহরের যানজট দেখলে আপনি ভাববেন যেখানে বোধহয় পুলিশ প্রশাসন বলে কিছু নেই। আর পুলিশকে কত দুষবো, ট্রাফিককে কত দুষবো, এই হারে গাড়ি বৃদ্ধি হয়েছে, একটা একটা এক জাত একটা সংখ্যক গাড়ি গাড়ি বেড়েছে। আমি একটা আমি এখন একটা যে ছবিটা দেখাচ্ছি এটা হলো রাঙ্গিরখাড়ি পয়েন্টের ছবি আজকের। এই ছবিটা গত পাঁচ ছ দিন থেকে রাঙ্গিরখাড়ির রোববার বাদ দিলে নিয়মিত চরিত্র। রাঙ্গিরখাড়ি পয়েন্টটা, অর্থাৎ আমাদের যে অফিসটা আছে, অফিসটা ঠিক সামনে যে পয়েন্টটা, সেটাতে প্রত্যেকটা দিন যানজট লেগে থাকে। এর কারণটা কি? এখানে অনেক হয়তো বলবেন ট্রাফিক পুলিশ করছে। দেখুন, আমি এখানে ট্রাফিক পুলিশকে দোষ দেবো না, কারণ আমি দেখেছি তারা ভালো করেই ডিউটি করছে। এদিকে দুইজন, এদিকে দুইজন, এই রোদের মধ্যে ওরা ভালোই ডিউটি করছে, আমি ওদেরকে ঠিক দোষারোপ করবো না। কিন্তু কারণটা তো বের করতে হবে। আমি কারণটা বের করলাম অনেক খাটাখাটির পর, কারণটা আমাদের হাতে এসে পৌঁছলো। দেখা গেছে কি যে শিলচর শহরের এখন যে যানজটটা হচ্ছে, যে বিকট যানজট আগে হতো, এটা কারণটা হলো ই ই অটো। এখন ঢালাওভাবে পারমিট দেওয়া হচ্ছে ই অটোর। প্রত্যেক দিন প্রায় চার পাঁচটা করে ই অটো বিক্রি হচ্ছে, রাস্তায় নামছে। আপনারা দেখবেন, আপনি এই যে ছবিটা আপনারা আমার সামনে পাশে দেখছেন, যে যানজটের ছবিটা, এখানে দেখুন, ছবির মধ্যে আপনি শুধু কিছু কিছু ট্যাক্সি পাবেন, কার পাবেন, কিন্তু কয়েকটা, কিন্তু দেখা যায় নব্বই শতাংশ এখানে ই অটো, এই যে সঙ্গে টুকটুকি তো আছেই, টুকটুকি এখন আবার কম হওয়া শুরু হয়েছে, টুকটুকি এখন আর পারমিট দেওয়া হচ্ছে না সরকারের পক্ষ থেকে, শহরে আর পারমিট দেওয়া হচ্ছে না টুকটুকির, কিন্তু ই অটো দেওয়া হচ্ছে। আচ্ছা, এটা আমি একটু পরে আমি আসছি এই বিষয়ে। এই যে আপনি ছবিতে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য ই অটো রয়েছে। এই অটোগুলো কোনো ধরনের বাদ বিচার নেই, ঢালাওভাবে পারমিট দেওয়া হচ্ছে ডিটিও অফিস থেকে। আমরা আমি ডিটিওকে আজকে জিজ্ঞেস করলাম যে আপনারা এই যে ডিটিও বললে যে না, এটা এখনো একটা সভা হবে আগামীতে, এই সভায় সিদ্ধান্ত নেওয়া হবে কি হবে। ই অটোর যে সমস্যাগুলো আরো বিভিন্ন ধরনের আছে। এখানে হয়েছে কি, ধরুন দেবদূত থেকে সোজা দুয়ারবন যেতে পারবেন আপনি ই অটোয়। আমি সেদিন দেবদূতের দেবদূতের পাশে দেখি দুয়ারবন দুয়ারবন করছে। রাঙ্গিরখাড়ি পয়েন্ট রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে সোনাইরোড দিকে ই অটো যাচ্ছে, সোনাইয়ে যাচ্ছে, কাবুগঞ্জে যাচ্ছে, ধলাইয়ে যাচ্ছে, ভাগাতে যাচ্ছে। রাঙ্গিরখাড়ি পয়েন্টের ওই পাশ থেকে ই অটো যাচ্ছে, ধোয়ারবন যাচ্ছে, শিলকুড়ি যাচ্ছে, এমনকি লালাবাজারও যাচ্ছে, হাইলাকান্দিতেও চলে যাচ্ছে ই অটো। এই যে একটা বিশাল ই অটোর যে একটা সংখ্যাটা বাড়ছে, এতে কি হচ্ছে? এতে ট্রাফিক জ্যাম সৃষ্টি হয়েছে। আপনি আপনি দেখবেন লিঙ্ক রোডের মুখে একটা ই অটো স্ট্যান্ড হয়ে গেছে, রাঙ্গিখাড়িতে দুটো হয়ে গেছে, যার জন্য মেডিকেলে যে আপনারা মেডিকেলে যাওয়ার যে প্রতিদিন যে যানজটটা থাকে, এটা কারণটা কি? এটা কারণটা হলো এই সাংঘাতিকভাবে ই অটোর সংখ্যাটা বৃদ্ধি পাওয়া। দেখুন, একটা কথা অনেক কথা বলবেন যে এখন অটোর সংখ্যা তো কমছে, অটো মালিকরাই তো ই অটো কিনছে। দেখুন, অটোর একটা মানছি অটোর সংখ্যা এখন কমেছে, কিন্তু অটোর সংখ্যা যতটা কমেছে তার চাইতে তিন গুণ বেশি বেড়েছে ই অটোর সংখ্যা। এবং এবং পরিবহন বিভাগের কাছে মানে শিলচর ডিটি অফিসের কাছে কোনো তথ্য নেই যে এই মুহূর্তে কতটি ই অটো রাস্তায় চলাফেরা করছে। অনলাইন হয়ে যাওয়ায় এখন ডিলারের কাছ থেকে সরাসরি চলে যাচ্ছে গুয়াহাটিতে, স্থানীয় অফিসে কোনো ধরনের ডাটা থাকছে না, সেই ডাটা তথ্য আনতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। দর্শকরা, আপনারা যে আমার অনুষ্ঠানটা দেখছেন, আপনারা নিজে একবার ভাবুন যে কি হারে কি হারে কষ্ট হয় রাস্তায় বের হলে, এখন কতটা সময় রাস্তায় চলে যায়। এই রাঙ্গিরখাড়ি পয়েন্টটা এবং গত পরশু দিন এবং গতকাল প্রায় চার ঘন্টা এই এলাকায় যানজট ছিল। এত এত আমি আরেকটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যানজট নেই, আপনার কি হারে ই অটোর সংখ্যা বেড়েছে। এই ছবিটা আপনি আরেকটা দেখুন ভিডিও, এই ভিডিওটা সেন্ট্রাল রোডে তুলাপট্টি পয়েন্টে তোলা। এখানে দেখুন এক মিনিটের হবে না ভিডিওটা, অন্য গাড়ি কয়টা গেছে আর ই অটো কয়টা গেছে আপনারা মিলিয়ে দেখে নিন। আর প্রতিটা ই অটোতে যাত্রী নেই, একটাতে একটা, একটাতে দুইটা, একজনের তিনটা, মানে পাঁচটা খুব কম মোটরই হয়।
দেখবেন খালি খালি যাচ্ছে, একটার পিছিয়ে আরেকটা যাচ্ছে, একজন একজন প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে। এর ফলে কি হয়েছে, সারা শহরে যানজট, সারা শহরটা একটা নরকে পরিণত হয়েছে। একটা জায়গায় হাঁটা যায় না, আপনার ক্ষমতা নেই রাঙ্গিখাড়ি, রাঙ্গিখাড়িতে আপনি হেঁটে যেতে পারবেন দুপুর দিকে, বা একটু একটু পরেও দেখবেন যা হঠাৎ কোথা থেকে এসে যানজট লেগে যাচ্ছে। এই মনে হচ্ছে একটা মানে আমরা প্রশাসন, কোনো প্রশাসন বলে শহরে কিছু নেই, একটা অরাজকতার দেশে আমরা বাস করছি। যদি শিলচর শহরে যদি আপনি এই মুহূর্তে এখন যে চিত্রগুলো চলছে, একটা শহরে একটা প্রশাসন রয়েছে, একটা ডিটি অফিস রয়েছে, একটা জেলা প্রশাসন রয়েছে, ট্রাফিক বিভাগ রয়েছে, তারা কি এই চিন্তাটা করছে না যে এই হারে যে পারমিট দেওয়া হচ্ছে ই অটোর, এতে আগামীতে কি হবে? দেখুন, সবকিছুর একটা লিমিট আছে। আপনি যদি খুব বেশি ধর্ম করেন এটাও ঠিক নয়, খুব বেশি অধর্ম করেন এটাও ঠিক নয়। আপনি যদি ভালো জিনিস বেশি খেয়ে ফেলেন তাহলে সেটা আবার ভালো না, আবার খারাপ জিনিসও যদি আপনি একেবারে বর্জন করেন তারও দরকার আছে। আপনি সবসময় যে ভালো লোকের সঙ্গে চলবেন তাও হবে না, কিছু খারাপ লোকের সঙ্গেও চলতে হবে। তো সবকিছুই একটা নিয়ম আছে, একটা একটা ব্যালেন্স আছে, একটা ভারসাম্য আছে। ই অটো ভালো, পলিউশন হয় না, যেখানে ইচ্ছা আমাকে নিয়ে যাচ্ছে, ভাড়া অটোর মতো অত জুলুমবাজি নেই, মানছি। কিন্তু বেশি হয়ে গেলে তো রাস্তায় কি চলা, রাস্তায় চলবে কোন রাস্তায়? শিলচর শহরে ফ্লাইওভার হবে মুখ্যমন্ত্রী বলেছেন, সেটা এই জীবনে হবে বলে আমার মনে, আমি যতদিন জীবিত থাকবো ততদিন হবে বলে আমার মনে হয় না। আর যাই হোক, তারপরেও আমরা লক্ষ্য করছি এইভাবে যদি ই অটোর সংখ্যা বাড়তে থাকে, এই যে দুয়ারবন থেকে, কাবুগঞ্জ থেকে, সোনাই থেকে, আলমবাগ থেকে, মাসিমপুর থেকে, সারা বড়খোলা থেকে, ডলু থেকে অজস্র ই অটো এসে শহরে ঢুকছে, কোনো নিয়ন্ত্রণ নেই। আর শহরে প্রতিদিন প্রতিদিন চার পাঁচটা করে ই অটো বাজারে নামছে। বেকার ছেলে বিএ পাশ করেছে, বাবা দেখছেন চাকরি পাচ্ছে না, যা একটা ই অটো কিনে দেয়, সেই ই অটো কিনেই পরের দিন বেরিয়ে গেল, যে একশো টাকা হলে হলো। এই যে প্রতিদিন যে একটা রাস্তায় চলছে, কোনো বাধা নিষেধ, কোনো নিয়ম নীতি কিচ্ছু নেই। এর ফলে কি হয়েছে, আগে আমার মনে আছে যে যখন অটো যখন অটোর জন্য খুব যানজট হতো তখন প্রশাসন একটা ব্যবস্থা নিয়েছিল, হলুদ হলুদ অটো আর কালো অটো, কালো হুড আর হলুদ হুড, হলুদ হুড যেটা আছে সেটা শহরে চলাচল করবে, কালো হুড যেটা সেটা শহরের বাইরে। এরকম করার প্রয়োজনীয়তা এখন ই অটোর ক্ষেত্রে এসেছে। কাবুগঞ্জ থেকে বা দুয়ারবন থেকে যে অটো আসছে তাকে কোথায় আটকাতে হবে সেটা আগে যেমন নাগাটিল্লা অটো আটকানো হতো, এভাবে একটা কিছু করতে হবে, শহরের একটু বাইরে যেখানে কম যানজট এরকম জায়গায় আটকাতে হবে। তারপর সবাইকে যদি শহরে ঢুকতে দেওয়ার অনুমতি দেওয়া হয়, আচ্ছা ডলু থেকে একটা অটো আসছে, ডলু থেকে, বড়খোলার ডলু থেকে, সেও এসে সোজা শিলচর শহরে ঢুকে গেল, অন্নপূর্ণা সেতু হয়ে শিলচর শহরে এসে ঢুকে গেল।
মাসিমপুর থেকে মাসিমপুর থেকে সেও শহরে ঢুকে গেল, দুয়ারবন ভাগাবাজার থেকে এসে শহরে ঢুকে গেল। এই যে প্রতিদিন এই শহরে একটা চাপ নিতে পারছে না, এত অটো এত অটো ই অটো আসছে, এবং অসংখ্য কোম্পানি খুলেছে এবং প্রতিটি ই অটোর সাংঘাতিক প্রতিদিন প্রতিদিন আপনি দেখবেন ই অটোর ই অটোর বিক্রি হচ্ছে তিনটা চার চারটা পাঁচটা করে। দ্বিতীয় বলেছেন যে প্রশাসনের সঙ্গে প্রশাসন একটা বৈঠক ডাকছে, এই বিষয়ে কথা হবে। আজকে যে শিলচর শহরে যে বিশাল যানজট আপনারা দেখছেন, প্রত্যেক দিন আপনার আপনি সময় মতো পৌঁছতে পারবেন না, আপনার একটা গুরুত্বপূর্ণ কাজে সময় মতো পৌঁছতে পারবেন না, বাচ্চারা স্কুলে যেতে পারবে না সময় মতো, রুগী নিয়ে যাচ্ছেন অ্যাম্বুলেন্স যেতে পারছে না। এই যে একটা বিশৃঙ্খল একটা নারকীয় অবস্থা তৈরি হয়েছে গোটা শহর জুড়ে, একটা নিষ্কৃতি কবে হবে? আমি আশ্চর্য হয়ে দেখছি প্রশাসন কি এগুলো দেখেও দেখছে না। নতুন জেলাশাসক এসেছেন মৃদুল যাদব, আমরা ভাবলাম তিনি এসে হয়তো একটা পদক্ষেপ নেবেন, নতুন এসেছেন তাকে একটু সময় দিতে হবে, আমরা আশা করব তিনি এই ব্যাপারে পদক্ষেপ নেবেন। আপনি এর বাইরে তো যেগুলো পার্কিং তো আর উঠানোর তো কোনো উদ্যোগই দেখা হয় না। এই যে নার্সিংহোমগুলোর সামনে যে পার্কিং থাকে, এই যে এই যে আপনি যখন যাবেন মেডিকেল লাইনে, আপনি দেখবেন যতগুলো নার্সিংহোম আছে একটা পার্কিং প্লেস নেই, সব রাস্তার মধ্যে পার্কিং করা, যার জন্য এখানে যানজট লেগে থাকে, আপনি মেডিকেলে যেতে পারবেন না তাড়াতাড়ি। একে তো ই অটোর সংখ্যা বেড়েছে সাংঘাতিকভাবে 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 সাংঘাতিকভাবে, আর সঙ্গে এই পার্কিং, নাজেহাল জনজীবন। একটা শহর সভ্য শহরকে বলবে কেউ শিলচরকে? শিলচরকে কেউ একটা ভালো শহর বলবে? একটা বিশৃঙ্খল শহর, নিয়ম নীতিহীন, অরাজকতার একটা শহর হয়ে গেছে, এখানে কোনো নিয়ম নেই। যার ইচ্ছা মনে হলো একটা অটো কিনে নেমে গেল, ই অটো কিনে রাস্তায় নেমে গেল, ওর কোনো পারমিট এবং কতটার পারমিট আছে এটাও তো দেখা হয় না। মাঝে মধ্যে চেকিং করলে কিছু হয়, কোনো ধরনের চেকিং নেই, কিচ্ছু নেই, যেখানে যেরকম ইচ্ছা চলছে। দর্শকরা, আমি জানি এই বিষয়টা রাজনীতির বিষয় নয়, আপনাদের ততটা ভালো লাগেনি, কিন্তু মাঝে মধ্যে তো সমস্যার কথা তুলে ধরতে হয়, কারণ আপনার জন্য আপনার জীবনযাত্রা, আপনারা যারা শিলচরের নন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ, কারণ আপনারা শিলচরে আসতে হয় সবাইকে। বরাকের বিভিন্ন জায়গা থেকে মানুষ শিলচরে আসেন, বরাক কেন, উত্তর পূর্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ শিলচরে আসেন এবং তারা এসে এইভাবে একটা ঝামেলার মুখোমুখি পড়েন। প্রত্যেকটা দিন যানজট, প্রত্যেকটা দিন যানজট। এই অবস্থা উত্তরণ কি হবে না? প্রশাসন কি জেগে উঠবে না? প্রশাসন কি কড়া মনোভাব নেবে না? প্রশাসন কি ঘুমিয়ে থাকবে এগুলো দেখছে? ট্রাফিক বিভাগ, পুলিশ, পরিবহন বিভাগ, এরা কি এরা কি ঘুমিয়ে পড়েছে নাকি? এইভাবে একটা অরাজকতা চলছে শহর জুড়ে, এটা কি এটা কি কারো চোখে পড়ছে না? একটা নিয়ন্ত্রণ করা উচিত। বাইরে থেকে যদি আসে তাদেরকে একটা আলাদা মার্ক দেওয়া উচিত, তারা এরা বাইরে থাকবে, যেগুলো ইয়টো শিলচরের নতুন কোনো প্রথম যে কাজটা করা উচিত, আর কোনো পারমিট দেওয়া বন্ধ হোক। তারপর যাদের পারমিট দেওয়া হয়েছে তাদের ক্ষেত্রেও অড ইভেন্ট চালু করা হোক, যেটা যেটা ই রিক্সার ক্ষেত্রে যেটা হয় যে সেটা ই অটোর ক্ষেত্রে হওয়া উচিত। ই রিক্সার পারমিটটা দেওয়া এখন বন্ধ আছে, যেটা আমাকে ডিটিও বললেন, কিন্তু ই অটোর পারমিট কিন্তু দেওয়া চলছে। এটা এই পারমিটটা এক্ষুনি বন্ধ করা উচিত, না হলে বন্ধ শহরে, শিলচর শহরে চলাচলের কোনো অনুমতি দেওয়া দেওয়াটা এই মুহূর্তেই বন্ধ করা উচিত। দর্শকরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন, আপনাদের মতামতের আশায় রইলাম। নমস্কার।